ভিডিও মেকিং এর এই AY49 এর কিটটা এটা কম্বো প্যাকেজ ট্রাইপড আর কি, যে এই ভিডিও করার কন্টেন্ট ক্রিয়েটর যে স্ট্যান্ড গুলো, হ্যাঁ ভিডিও করে
আচ্ছা, বিভিন্ন ওয়াজ মাহফিলে বা এক জায়গায় স্থির রেখে যারা ভিডিও করতে চায় আর কি। আচ্ছা, কন্ডেন্সার মাইক্রোফোন সহ একদম ফুল সেটআপ।
full setup মাত্র 2000 টাকা, হোলসেল রেট মাত্র 2000 টাকা।
আচ্ছা
লাইট সহ সেলফি স্টিক বা আপনার গেম বল বা ট্রাইপড যেটাই বলেন, এগুলো
আচ্ছা, ট্রাইপডে আপনার হচ্ছে এলইডি লাইট থাকবে, লাইট সহ 550 টাকা।
এলইডি লাইট সহ, এটা 200, এটা লাইট সহ 50 টাকা, 8 ফিটের উপরে লম্বা।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইট আছে, রিং লাইট আছে এগুলো।
হ্যাঁ লাইট রিং লাইট, দুটো রিং লাইট সহ। এবারে ভাইরাল মাইক্রোফোনটা ভাই, একেবারে হিট প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি সাথে কি মাইক্রোফোন আছে না ভাই?
মাইক্রোফোন আছে, এই যে মাইক্রোফোন সাথে এই একটা স্ট্যান্ড ফ্যান আছে লাইটিং সহ,
আচ্ছা আচ্ছা, এই যে ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম।
সেম এরকম, এটা আবার লাইট সহ আছে। যে একটা ফ্যান আছে দেখেন, এটা হিউজ কালেকশন আছে এই ফ্যানটা,
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল ফ্যান এগুলো না ভাই?
ভাইরাল ফ্যান।
দেখেন অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা viral, online viral product.
এগুলো হচ্ছে viral, online viral collection এগুলো। এটা লাইটিং আছে না?
RGB light, এটাও RGB লাইটের লাইটিং আছে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি গুলিস্তান_শপিং_কমপ্লেক্সে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো কন্টেন্ট তৈরি করতে কি কি প্রোডাক্ট লাগে, তো সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা শামীম ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো মোটামুটি আমি পারি না দোকানের সবকিছু একবারে দেখাই, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখানো হয় না। তো চেষ্টা করবো আর কি সবকিছু কভার করার একটা ভিডিওতে। কন্টেন্ট ক্রিয়েটর যে টুলস গুলো, গ্যাজেট গুলো যাবতীয়, ওগুলো বিশেষ করে কিছু স্পিকার আছে, কিছু ফ্যান আছে, ওগুলো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই সব যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আপনার গুলিস্তান_শপিং_কমপ্লেক্সের তৃতীয় তলা 2/163 মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। আপনার সিঁড়িতে উঠে, মেইন সিঁড়িতে উঠলে হাতের ডান দিকে তাকালে দোকানটা দেখতে পাবেন, একেবারে কাছে, সিঁড়ির একদম অতি নিকটে, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে তাকালে দোকানটা দেখতে পারো, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল 2/163।
আচ্ছা, যারা
কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন দেয়, মার্কেটের নিচে এসে বা গেটে উঠা, তাহলে আমরা নিয়ে আসতে পারবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এসব ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং চাইলেও আপনারা সরাসরি আসতে পারেন।
জি ভাই,
তো আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
আমরা প্রথমে কিছু ফ্যান, একদম জটপট, একদম জটপট আজকের ভিডিওতে কিছু ফ্যান দেখাই। যে এই ফ্যানগুলো আপনার
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে রিচার্জেবল না?
হ্যাঁ রিচার্জেবল ফোল্ডিং এবং প্লাস লাইট সহ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 420 টাকা, 420 টাকা।
মাত্র 500 টাকা হবে এগুলো। আচ্ছা, মাত্র 420 টাকা।
এই একটা ক্লিপ ফ্যান আছে, এটা 420 টাকা। এই একটা স্ট্যান্ড ফ্যান আছে লাইটিং সহ,
আচ্ছা আচ্ছা, এই যে ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম।
সেম এরকম, এটা আবার লাইট সহ আছে মাত্র 390 টাকা।
আচ্ছা, লাইট সহ। আচ্ছা, এরপরে
তারপরে যে F20 আছে 420 টাকা,
আচ্ছা, এই ছবিতে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
সেম এরকম হবে। ক্যাকটাস আছে 350 টাকা, হ্যাঁ ক্যাকটাস 350 টাকা।
ক্যাকটাস এটা।
যে একটা ফ্যান আছে দেখেন, এটা হিউজ কালেকশন আছে এই ফ্যানটা,
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল ফ্যান এগুলো না ভাই?
ভাইরাল ফ্যান, 8 ইঞ্চি অ্যারাউন্ড হবে, 8-6 অ্যারাউন্ড হবে ভাই।
এগুলো কয় ইঞ্চি ভাই সাইজ এগুলো? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা আপনার 1100 টাকা, 1100 টাকা, দুইটা 3 থেকে 4 ঘন্টা।
মাত্র 1100 টাকা। চার্জিং ব্যাকআপ কয় ঘন্টা ভাই? আচ্ছা, 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ হবে এগুলো।
এই যে একটা ওয়াচ আছে আপনার স্মার্ট ওয়াচ, এটা 800 টাকা, 800 টাকা ডুপ্লিকেট।
আচ্ছা, এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ এগুলো না ভাই? আচ্ছা ভাই, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা একটা বেল্টের কালার, বেশি কালারের ওয়াচ আছে দেখাইতেছি আপনাদের। এই একটা আছে, এটা আছে 1300 টাকা।
আচ্ছা এগুলো,
আবার কম দামে কিছু ওয়াচ আছে, ওয়াচটা একবারই দেখাই, 650, 1100।
আচ্ছা ভাই, এগুলো কি সব হচ্ছে চাইনিজ প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট 620, 620, 650।
স্মার্ট ওয়াচ এগুলো।
এই ওয়াচগুলো ভাই দাম সকাল বিকাল কমে পারে,
আচ্ছা, এগুলো কত টাকার মধ্যে এগুলো আপ ডাউন হইতে পারে এগুলো ভাই?
এই 20, 50, 100 এর মধ্যেই থাকে ভাই। পাইকারি রেট তো 20 টাকা, 30 টাকা, 10 টাকা, সপ্তাহ বেঁধে 100 টাকাও বাড়ে, আবার কমে, ডলারের উপর নির্ভরশীল তো।
আচ্ছা
ভাইরাল একটা স্পিকার দেখাই, V8 speaker, 850 টাকা দাম।
আচ্ছা
এটা হ্যাঁ ব্লুটুথ ট্রান্সপারেন্ট গ্যাজেট, হোলসেল রেট, একদম হোলসেল রেট।
আচ্ছা, এগুলো কি ভাই ব্লুটুথ ভাই এগুলো? আচ্ছা
দু এক পিস নিতে চাইলে অবশ্যই প্যাকিং খরচ দেওয়া লাগবে।
দেখেন অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা viral, online viral product.
এগুলো হচ্ছে viral, online viral collection এগুলো। আচ্ছা, এগুলো চার্জিং ব্যাকআপ কয় ঘন্টা দেবে এগুলো?
এটা চার্জ 3 থেকে 4 ঘন্টা দেয়।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 850 টাকা, 850 টাকা, একদম অথেন্টিক গুলো, কপি গুলো নিলে হয়তো আরো কমে নিতে পারবো।
মাত্র 850 টাকা। আচ্ছা, এগুলো অরিজিনাল চাইনিজ, এটা লাইটিং আছে না?
অরিজিনাল চাইনিজ, RGB light, এটাও RGB লাইটের লাইটিং আছে দেখেন।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 290 টাকা, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকায় ভাই। আচ্ছা, এরপরে?
তারপর আপনার এই একটা আছে, আর একটা RGB লাইটের সেম কালারের 350 টাকা,
আচ্ছা, এগুলো পিকচারে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম ভাই না?
সেম এরকম ভাইরাল, 4-5টা কালার এটার, এটাও RGB, 4-5টা কালার, এরকম ব্লু, হ্যাঁ 4-5টা কালার হবে, যে বডি কালার, আর এরকম কালার।
আচ্ছা দেখি ভাই। আচ্ছা, এটা কয়টা colour হবে এটা ভাই? মানে এরকম কালার হবে না? আচ্ছা, এগুলো চার্জিং ব্যাকআপ কেমন দেয় ভাই?
চার্জিং 2-2.5 ঘন্টাতে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 350। লাইট সহ সেলফি স্টিক বা আপনার গেম বল বা ট্রাইপড যেটাই বলেন, এগুলো
আচ্ছা, ট্রাইপডে আপনার হচ্ছে এলইডি লাইট থাকবে, লাইট সহ।
এলইডি লাইট সহ, এটা 230 টাকা।
আচ্ছা, যারা হচ্ছে কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, লাইট সহ ট্রাইপড আর কি, এগুলো হচ্ছে হ্যান্ড ট্রাইপড না ভাই?
100, হ্যাঁ স্ট্যান্ড, হ্যাঁ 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 ট্রাইপড এটা 230, এটা
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? ভাই এগুলো ওই যে পিকচারে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম তো না ভাই?
আর 190 টাকা লাইট ছাড়া।
আচ্ছা, লাইট ছাড়া এগুলো হচ্ছে 190।
এটা 200, এটা 190।
আচ্ছা,
আর এই যে এগুলো আছে 550 টাকা, এটা লাইট সহ 50 টাকা, 8 ফিটের উপরে লম্বা, 8 ফিট 7 ফিট, এটা 550, এটা 250 টাকা।
550 টাকা। কত টাকা এটা ভাই? আচ্ছা, মাত্র 250 টাকা।
এই যে আপনি ব্যবহার করতেছেন একটা ফিক্সেবল ট্রাইপড, এটা মূলত 400-500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ট্রাইপড এটা। আচ্ছা, এগুলো হচ্ছে অনলাইনে অনেক টাকায় বিক্রি হয় এগুলো, আপনি মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হোলসেল, এটা হোলসেল, এটা 250 টাকা অনলি, 250 টাকা।
মাত্র 250 টাকায়।
এই যে এটা আছে আপনার পোলকুমারের, আপনার পোলকুমারের এটা দাম পড়বে আপনার 850 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে লাইট আছে, রিং লাইট আছে এগুলো।
হ্যাঁ লাইট রিং লাইট, দুইটা রিং লাইট সহ।
আচ্ছা, দুইটা রিং লাইট সহ।
এটাও ট্রাইপড, এটাও আপনার ট্রাইপড কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। যে পোলকুমারের আরো একটা আছে লাইট P9, এটা পড়বে 850, এটা পড়বে 950।
আচ্ছা আচ্ছা, এরপরে
এটা ডাবল লাইট সহ 950। তারপর আপনি যারা condenser microphone full setup সহ, একটা মাল full setup সহ,
আচ্ছা condenser microphone, আচ্ছা কন্ডেন্সার মাইক্রোফোন সহ একদম ফুল সেটআপ।
ফুল সেটআপ মাত্র 2000 টাকা, হোলসেল রেট মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি অথেন্টিক হবে? এগুলো ভালো হবে কি এগুলো ভাই?
একদম হাতেন পাতে অথেন্টিক ভাই, এটা পাইকারি, খুচরা নিলে কিন্তু বেশি ধরবে, এটা 2100-2200 টাকার নিচে ভাই আমরাই দিই না, একদম জেনুইন চান।
ভাই এগুলো কি অরিজিনাল চায়না নাকি ভাই বাংলা এগুলো?
একটু দেখেন, খুলে দেখাই, ফুল সেটআপ সহ।
আচ্ছা এই যে কন্ডেন্সার মাইক্রোফোনের ফুল সেটআপ এটা।
এটা হোলসেল 2000 টাকা, যদি র্যাপিং খরচ সহ নিলে এটা দাম পড়বে 2100 টাকা। 100 টাকার এটা র্যাপিং চার্জ নেবো, কারণ বিশাল বড় মাল, এটা র্যাপিং করতে আমার খরচ আছে।
আচ্ছা, আর যদি সরাসরি এসে নিতে চায় মাত্র 2000 টাকা।
সরাসরি এসে নিলে 2000 টাকা, এটা হোলসেল 2000 টাকা। এবারে ভাইরাল মাইক্রোফোনটা ভাই, একেবারে হিট প্রোডাক্ট,
আচ্ছা, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল প্রোডাক্ট এগুলো।
ভাইরাল প্রোডাক্ট। 1000, 2000, 1200, 1300, এক একজন এক এক রেটে 1600, 1700 বেচতেছে।
আচ্ছা,
আমরা হোলসেল এটা এক পিস কিনে 850 টাকা দেওয়া লাগবে, আগে বললেন। আর হোলসেলে যারা নেবে তাদের জন্য 800 টাকা।
850 টাকা এক পিস। আচ্ছা, এটা কি সাথে কি মাইক্রোফোন আছে না ভাই?
মাইক্রোফোন আছে, এই যে মাইক্রোফোন সাথে চার্জিং কেবল আছে, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে না ভাই?
এটি আপনি যারা কার্টুন রেট নেয় তাদের জন্য 800 টাকা। আর একটা আপনার ভিডিওর কারণে ভাই আমি এক পিস দিতেছি না, তো এক পিস দিতাম না।
আচ্ছা
কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যে K9 মাত্র 550 টাকা, K9, K9 ডুয়েলটা।
আচ্ছা, K9, এটা কি ডুয়েলটা এটা? আচ্ছা
আর সিঙ্গেল K8 আছে মাত্র 270 টাকায়।
আচ্ছা, মাইক্রোফোন শুধু একটা সিঙ্গেলটা?
হ্যাঁ, সিঙ্গেলটা 270 আছে, 350 একটা আছে K8, এটা দুইটা ভেরিয়েন্টের আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে আপনার এই যে বাইকের যে স্ট্যান্ড গুলা, এগুলো মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটরের কাজে লাগে বাইকারদের।
আচ্ছা
এটা 150 টাকা, ভালো মানের বাইকের 150 টাকা।
আচ্ছা, 150 টাকা,
আর এটা আছে 210 টাকা।
210 টাকা এটা।
সেকশন কাপের এটা হচ্ছে কারের স্ট্যান্ড 210 টাকা।
আচ্ছা,
ফোল্ডিং স্ট্যান্ড একদম কম রেটের একটা ফোল্ডিং স্ট্যান্ড মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায়।
এই একটা ফোল্ডিং স্ট্যান্ড কিনেছে 125 টাকা। এই আর একটা ফোল্ডিং স্ট্যান্ড আছে L308, এটা ধরবো আপনার 115 টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, এরপরে
এরপরে আছে গিয়ে আপনার এই যে ডেস্কটপ স্ট্যান্ড, এটা ধরবো আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এই একটা স্ট্যান্ড আছে 600 টাকা, এটা 360 ডিগ্রি রোটেশনের।
আচ্ছা আচ্ছা,
এটাও আছে মেটালের একটা স্ট্যান্ড 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এই একটা স্ট্যান্ড আছে 140 টাকা আপনার, 140।
আচ্ছা, এরপরে? আচ্ছা
এই একটা স্ট্যান্ড আছে 150 টাকা, একদম অথেন্টিক স্ট্যান্ড।
আচ্ছা
এগুলো আছে কার স্ট্যান্ড আপনার 150 টাকা কার স্ট্যান্ড এগুলো। বাইকের এগুলো 130 টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, এরপরে?
আর এই যে কারের এটাও 150 টাকা। আরেকটা আছে প্রফেশনাল রেকর্ডিং মাইক্রোফোন যে স্ট্যান্ডটা, ক্লিপ গুলো, যারা হোমমেড ভিডিও গুলো, কুকিং এর ভিডিও গুলো, প্রফেশনাল মাইক্রোফোনের এই স্ট্যান্ড গুলো, কন্ডেন্সার এগুলো স্ট্যান্ড গুলো আপনার, ওটা মাইক্রোফোন সহ, আর এটা খালি স্ট্যান্ড, খালি স্ট্যান্ড মাত্র 650 টাকা, 650 টাকা।
আচ্ছা, একদম প্রফেশনাল যে মাইক্রোফোন গুলো, এগুলো কি কন্ডেন্সার এগুলো? আচ্ছা, স্ট্যান্ড। আচ্ছা, এটা শুধু খালি স্ট্যান্ড শুধু। আচ্ছা, 650 টাকা।
তারপরে ক্যামেরার জুম লেন্স আছে দেখেন, জুম লেন্স 1350 আর হলো 950।
আচ্ছা, এটা হচ্ছে ক্যামেরার জুম লেন্স। কত করে এগুলো ভাই? আচ্ছা, এরপরে?
তারপরে আপনার ওই যে আরেকটা আছে আপনার স্ট্যান্ড, ওই যে ক্লিপ স্ট্যান্ড বা টেবিল স্ট্যান্ড, আপনার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যারা কুকিং এর, রাইটিং এর বা বিভিন্ন ইয়ার করে ওদের জন্য, ওইটা ধরুন আপনার 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750 টাকা।
কিছু ট্রাইপড আছে যে এটা ধরুন NP 3180, এটা ধরুন আপনার 850 টাকা।
আচ্ছা,
আর এই যে 380, এটা ধরুন 550।
550 টাকা।
আর 333 আপনার এটা ধরুন আপনার 630 টাকা।
আচ্ছা, এগুলো বিভিন্ন ভ্যারাইটির আছে এগুলো।
আপনি খোলা আছে, খোলাগুলো দেখলে দেখতে পারেন। ট্রাইপড আর কি, যে এই ভিডিও করার কন্টেন্ট ক্রিয়েটরের যে স্ট্যান্ড গুলো, হ্যাঁ ভিডিও করে কারো সাহায্য ছাড়া।
আচ্ছা, বিভিন্ন ওয়াজ মাহফিলে বা এক জায়গায় স্থির রেখে যারা ভিডিও করতে চায় আর কি, ট্রাইপড যেগুলো, এগুলো ভাই হাইট এগুলো কয় ফিট এগুলো ভাই?
এই যে এটা সবগুলাই 5 ফিট হাইট।
সবগুলো 5 ফিট।
হ্যাঁ, সুবিধার্থে কমায় বেশি করে রাখছি, আপনি বাড়াইতে পারবেন, ছোট করতে পারবেন।
আচ্ছা, সবগুলো ওই 5 ফিট হবে।
5 ফিট হবে,
আচ্ছা, এই যেরকম দেখতেছেন হাইট দেখেন, যেটা হচ্ছে 5 ফিট একদম ফুল ইয়ে করা আছে। এটা কয়টা কালার হবে ভাই এটা?
না 8 ফিট লম্বা হবে।
এটার একটাই কালার, এটা দুইটা কালার হয়, রেড ব্লু, আর এগুলোর বেলা কি হয়।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 630 টাকা।
এটা 630 টাকা কালারিংটা।
হ্যাঁ কালারিংটা।
তারপর কালোটা
এটা 550 টাকা, 550 টাকা।
550 টাকা এটা। আচ্ছা, এরপরে?
এটা 750 টাকা,
আচ্ছা, তারপর?
এটা 720 টাকা।
আচ্ছা, এগুলো বিভিন্ন ভ্যারাইটির বা বিভিন্ন কোয়ালিটি বুঝে আপনার।
আরো কমের আছে, 200 টাকা, 250 টাকা, 150 টাকা, এরকম প্রোডাক্ট আছে বিভিন্ন রেটের।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে, যেরকম কোয়ালিটি হবে এরকম দাম হবে। ব্লুটুথ স্পিকার এগুলো জেবিএল, এগুলো হচ্ছে অনেক ভাইরাল, এগুলো অনেক ছোট, এগুলো মাত্র 220 টাকায়।
মাত্র 220 টাকা, ভাইরাল 220 টাকা, মাত্র 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে আপনার এই যে এই বাকেট গুলো আছে আপনার, এগুলো দেখানো হয় 130 টাকা, 160 টাকা। এই যে আমার শাওমির টাইপসি যে হেডফোনটা এটা আছে 250 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এগুলো
গাড়ির আরো অনেকগুলো স্ট্যান্ড আছে, এগুলো অনেক স্ট্যান্ড আছে, এগুলো রেট তো দেওয়া পারবো না। কিছু TWS দেখায় আপনার 300 টাকা অনলি।
এগুলো কত ভাই? এটা এটা কত মডেল এটা ভাই?
M28, M28, M10 মাত্র 250 টাকা, একদম অথেন্টিক অরিজিনাল, 100% অরিজিনাল টাইপ সি বোর্ডের 250।
ভাই M10 এগুলো কি অরিজিনাল? এগুলো কি ভাই?
M19 হচ্ছে কি আপনার 290 টাকা, 290 টাকা।
290 টাকা। আচ্ছা
M19 পুরো 330 টাকা, M90 330 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এএনসির এটা 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
DM10 আছে 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, DM10 কত করে ভাই? মাত্র 150 টাকা।
ওয়াচ দেখাইলাম না আপনারা, ওয়াচের কালারিং বেল্ট গুলো আছে মাত্র 70 টাকা করে, 70 টাকা ওয়াচের বেল্ট গুলো 8টা থেকে 10টা কালার, 100-150 টাকার মাল এখন মাত্র 70 টাকা।
70 টাকা শুধু বেল্ট গুলো।
ভিডিও মেকিং এর এই AY49 এর কিটটা, এটা কম্বো প্যাকেজ, এই কম্বো প্যাকেজ
আচ্ছা, ভিডিও মেকিং যারা বা যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা। এটা হচ্ছে আপনার এলইডি লাইট মাইক্রোফোন সহ, যারা ট্রাভেল ব্লগ করেন বা হচ্ছে বিভিন্ন কুকিং ব্লগ করেন তাদের জন্য এগুলো আর কি।
হুম হুম এটা একটু ওপেন করে আনবক্সিং করে আপনাদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই, একটু খুলে দেখেন ভাই।
এটা দাম পড়বে মাত্র 550 টাকা,
মাত্র পুরা গ্যাজেটটা আপনি 550 টাকা।
550 টাকা, 500, এটা হোলসেল রেট 550 টাকা।
আচ্ছা ভাই, এখানে কি কি আছে ভাই?
এটা একটা গেম বল, মানে একটা স্ট্যান্ড, ট্রাইপড, একটা রিমোট, এটা মোবাইলের সাথে ট্রাইপডের সাথে কানেকশন এরিয়া, একটা মোবাইল হোল্ডার, আর একটা মাইক্রোফোন, মাইক্রোফোন প্লাস একটা রিং লাইট, রিং লাইট।
আচ্ছা, ট্রাইপড এটা। আচ্ছা, রিমোটও আছে। আচ্ছা আচ্ছা, মাইক্রোফোন সহ। আচ্ছা, যে রিং লাইট, এটা আপনার একটা বক্সের ভেতরে যত গ্যাজেট লাগে পুরা গ্যাজেট মিলায় আর কি একটা। কত টাকা দিচ্ছেন এটা ভাই?
550 টাকা হোলসেল রেট। এক দুই পিস দিলে র্যাপিং খরচ অবশ্যই দেওয়া লাগবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে,
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, আর পণ্য হাতে পাওয়ার পরে আপনার ফুল টাকা পেমেন্ট।
বাকি টাকা পরিশোধ করবেন। কারণ এটা আমাদের কোনো ভুইফুর পেজ না, কোনো কিছু না, আমাদের এটা প্রতিষ্ঠান। আমরা দেখা যেতেছে হোলসেল পেজে আপনার ভিডিও বা অনেকের ভিডিও করার কারণে এক দুই পিস দিতে আমরা দিতে হয়, কারণ একটা জবান দিয়ে থাকি, কথা দিয়ে থাকি, ওই কথার খাতিরে দেই, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে মাল তোলে না, এই কারণে আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, নতুবা আমরা নিতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ভিউয়ার্স, এখানে রিচার্জেবল ফ্যান এবং কন্টেন্ট তৈরি করার জন্য যেসব আইটেম লাগে, আসলে সবগুলো আইটেম এখানে আছে। আপনাদের যেটা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।